নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সোয়াবিন দিয়ে বানাচ্ছি সোয়াবিনের মুঠা। সোয়াবিন দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানিয়ে থাকি। আজ এটা দিয়ে আমি মুঠা বানাচ্ছি। এর জন্য আলু নিয়েছি, আলুগুলো বড় বড় লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও নিয়েছি এখানে বড় বড় পিস করে, আর একটা টমেটো। আলুগুলো বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার লবণ আর হলুদ দিয়ে মেখে আলুগুলাকে ফ্রাই করে নেব তেলের মধ্যে। লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে আলুগুলো ফ্রাই করে নিলে যে কোনো রেসিপির মধ্যে দিলে ভালো লাগে খেতে। এইভাবে গ্যাসে একটা কড়াই বসিয়ে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এর মধ্যে সব আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে। আমার কাছে যে কোনো রেসিপিতেই আলু ভেজে দিলে খেতে ভালো লাগে। যে কোনো ঝোল বানালে, মাছের ঝোল বানালেও আলুগুলা ভেজে দিলে খেতে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন এগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলু আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর অন্যদিকে সোয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে দশ মিনিটের মতো সোয়াবিনগুলো ঠান্ডা জলেই ভিজিয়েছি, গরম জলে ভিজাই নাই। এখন চিপে চিপে এগুলাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে সব সোয়াবিনগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সোয়াবিনের মুঠা বানাতে গেলে সোয়াবিনগুলো এইভাবে আগে জলে ভিজিয়ে নরম করে নিতে হবে। সব সোয়াবিনগুলো আমি একটা উঠিয়ে নিলাম পাত্রের মধ্যে। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে সোয়াবিনগুলো এখন দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে সোয়াবিনগুলো পেস্ট করে নিতে হবে। কোপ্তাকারি বানাতে গেলে সোয়াবিনগুলো এইভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে বানাতে হয়। এবার মিক্সিতে আমি এই দেখুন সোয়াবিনগুলোকে কীরকমভাবে পেস্ট করে নিয়েছি। এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এই মিক্সার গ্রাইন্ডারেই দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাজু বাদাম। কাজু বাদামগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, এটা গ্রেভির জন্য। এটাকেও পেস্ট বানিয়ে নিলাম, কাজু বাদাম আর টমেটো।
এবার বাটির মধ্যে যে সোয়াবিনের পেস্টটা নিয়েছি এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি আমি বাইন্ডিংসের জন্য, যাতে সোয়াবিনের কোপ্তাগুলো খুব সুন্দরভাবে বাইন্ড করা যায়, এর জন্য এখানে বেসন দিয়ে দিচ্ছি। এটা সোয়াবিনের মুঠা বানাচ্ছি আমি, এটা কোপ্তার মতো না, মুঠার মতোই শেপটা দেবো। মুঠা আর কোপ্তা প্রায় একই রকম রেসিপি। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আর শুকনা লঙ্কার গুঁড়া, সামান্য আদা কুচি দিয়ে দিচ্ছি। এভাবে সামান্য আদা কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিলে টেস্টটা ভালো আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলাকে ভালোভাবে মিশাতে হবে। প্রথমে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব মুইঠাগুলো বানানোর জন্য। এটা আমি প্রথমে কোপ্তাকারি বলেছি, রেসিপিটা কোপ্তাকারি, আসলে রেসিপিটা হচ্ছে মুইঠা। এইভাবে দেখুন মিক্সচার থেকে নিয়ে আমি মুইঠা বানিয়ে নিচ্ছি। এইভাবে মুইঠাটার মধ্যে আঙ্গুলের এইভাবে মুইটের ছাপ থাকবে, এটাকে মুইঠা বলে। যে কোনো মাছের মুইঠা বানাতে গেলেও আমরা চিতল মাছের মুইঠা, রুই মাছের মুইঠা বানাতে গেলেও আমরা এইভাবেই বানিয়ে, যাতে আঙ্গুলের ছাপগুলো থাকে, তখনই এটা মুইঠা হয়ে যায়। আর গুল গুল চেপটা করে ভেজে নিলে কোপ্তা হয়ে যায়। এইভাবে সব মুইঠাগুলো আমি বানিয়ে নিলাম সয়াবিনের। অনেকগুলো মুইঠা হয়ে গেছে। এক এক করে মুইঠাগুলো এখন ভাজবো তেলে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে রিফাইন্ড অয়েল। এর মধ্যে প্রথমে একটা মুইঠা দিয়ে দিলাম, দিয়ে দেখে নিচ্ছি মুইঠাটা ভাঙছে কি না। এভাবে একটু সময় উল্টাপাল্টা করে ভেজে নিব মুইঠাটাকে। যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে বেসনটা আরেকটু দিতে হবে, কিন্তু মুইঠাটা ভাঙে নাই। তারপর আমি বাকি সবগুলোই দিয়ে দিচ্ছি। আমার মাখাটা পারফেক্ট হয়েছে, এর জন্য একটা মুইঠাও ভাঙা নাই। এইভাবে সব মুইঠা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম করে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থাকবে মুইঠার। দেখুন খুব সুন্দর আঙ্গুলের ছাপ চলে এসছে সবগুলোর মধ্যে। এইভাবে বানালে এটাকে মুইঠা বলে। সবগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
সবগুলাকে আমি উল্টে দিলাম একবার, উল্টে পাল্টে সবগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দর কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা কালার চলে আসলে বুঝতে হবে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়েছে। এইভাবে খালি খালিও আপনারা এই মুইঠাগুলো খেতে পারেন, চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এগুলা খেতে খুবই ভালো লাগে। সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবারে এই মুইঠা ভাজার তেলের মধ্যে আরও দু তিন চামচের মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি পেঁয়াজ, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই দুইটা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এবার আদা কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজটাকে এখন আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভাজতে হবে। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজ আর আদাটাকে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এগুলাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে এক চামচের মতো নিয়েছি হলুদের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া আর সামান্য লঙ্কার গুঁড়া। এখানে আধা চামচের মতো আমি লঙ্কার গুঁড়া দিয়েছি। সবগুলাকে আবার জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে নেব। এভাবে জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে নিয়ে তেলের মধ্যে দিলে মশলাটা জ্বলবে না। যেহেতু এটা পাউডার মশলা, ডাইরেক্ট এইভাবে তেলের মধ্যে দিলে অনেক সময় পুড়ে যেতে পারে। তাই জলের মধ্যে গুলে নিয়ে একটু সময় রেখে দিয়েছি, এতে করে মশলাটা সফট হয়ে যাবে। এবারে ফোড়নের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও আরও কিছুক্ষণ কষাতে হবে ভালো করে। মশলাটা দিয়ে দেখুন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে একটু একটু তেল ছেড়ে আসছে। খুব সুন্দর কষা হয়েছে মশলাটা। এবার যে পেস্টটা আমি রেখেছিলাম টমেটো আর কাজু বাদামের, ওই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে আমি ঘুরিয়ে আগে পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটো আর কাজু বাদাম। এই টমেটো আর কাজু বাদামই এটা গ্রেভি হবে। এই মশলাটা দিয়েও এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। আর বারবার এইভাবে নাড়িয়ে মশলাটা কষাতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, কাজু বাদাম কড়ার নিচে লেগে যেতে পারে। এর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন মশলাটা ঘন হয়ে আসছে কষাতে কষাতে, খুব সুন্দরভাবে কষা হচ্ছে। কাজু বাদাম দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হয় আর গ্রেভিটা খুব সিল্কি হয়, খেতেও খুব টেস্ট হয়। খুব সুন্দর কালার হয়েছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলাকে আমি আগেই ভেজে রেখেছিলাম, ভাজার সময় আলুগুলা ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি। আলুগুলা লম্বা লম্বা করে কেটে আমি ভেজে রেখেছিলাম। এই গ্রেভির মধ্যে দিয়ে একটু সময় কষিয়ে নিচ্ছে আলুটাকে। দেখুন সাইডে অনেক তেল ছেড়ে এসছে মশলা থেকে। প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঝোল ঝোল রাখবো। মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখতে হবে রেসিপিটা। আলুটা যেহেতু ভেজে দিয়েছি, আলু অনেকটা রস টেনে নেবে। আর যখন আমি মুইটাগুলো দেবো সোয়াবিনের, মুইটায় অনেকটা রস টেনে নেবে, এর জন্য একটু ঝোল রাখতে হবে রেসিপিটা। যখন ঠান্ডা হয়ে যাবে বানানোর পর তখন অনেকটা রস কমে যাবে, এর জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আলুও নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এভাবে নাড়িয়ে আর কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটিয়ে নিলাম, যাতে করে আলুটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায়। এবার ভেজে রাখা মুইটাগুলো দিয়ে দিচ্ছি।
সব মুইট্টাগুলোই আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। সাথে তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা বেশি ঝাল হবে না রেসিপিটা, একটু মিষ্টি মিষ্টি হবে, এর জন্য কাঁচা লঙ্কাগুলো আস্ত দিয়ে দিয়েছি। ভালো করে মুইট্টা আলুর সাথে গ্রেভিগুলো মিক্সড করে নিচ্ছি। এবার এইভাবে মিক্সড করে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে দিয়ে দিয়েছি কসুরি মেথি। কসুরি মেথি ভালো করে মিক্সড করে নিলাম গ্রেভির মধ্যে। তৈরি হয়ে গেল সোয়াবিনের মুইঠা। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো।